আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচুয়া। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি মোহাম্মদ সাব্বির হোসেন লিখন, জাপানি ল্যাঙ্গুয়েজ এক্সপার্টের প্রশিক্ষক হিসাবে আছি। দেখেন আমরা গত ভিডিওতে হচ্ছে kanji ছেষট্টি থেকে সত্তর নম্বর পর্যন্ত শিখেছিলাম। আমরা এই ভিডিওতে kanji হচ্ছে একাত্তর থেকে ইনশাল্লাহ পঁচাত্তর পর্যন্ত শিখব। প্রতিটা ভিডিওতে আমরা পাঁচটা করে kanji শিখি। দেখেন আমরা গত ভিডিওতে যে খাঞ্জিটা শিখছিলাম, দেখেন একটা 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 মা, হ্যাঁ এই যে একটা মা, হুম, এই যে মায়ের খাঞ্জিটা শিখছিলাম গত খাঞ্জিতে, আর তার উপরে তার আরো একটা সন্তান হাত বাড়ায় মাকে ছায়া দিচ্ছে, এমন কিছু একটা বোঝাচ্ছে। এই যে এটা একটা মানুষ আর এটা একটা মা বোঝাচ্ছে, এই ছবি দ্বারা এটা বোঝাচ্ছে। দেখেন এটা একদমই একদমই সহজ। হুম, যদি আমরা একটু ড্রয়িং পেজে যাই, একটু একটু যদি আঁকার চেষ্টা করি, আমি আঁকা যেহেতু ভালো হয় না তারপরেও আমি চেষ্টা করতেছি। হুম, দেখেন এই এইটা যদি আমি মাঝখানে যদি এমন এমন দুটো দাগ দিয়ে দিই তাহলে হয়ে যায় কিন্তু মা। আমরা গত ভিডিওতে দেখেছি। সো আমরা এই দাগগুলো দিব না, হ্যাঁ এই দাগগুলো না দিয়ে আমরা হচ্ছে মাঝখান দিয়ে একটা দাগ দিয়ে দিব। হ্যাঁ এই যে মাঝখান দিয়ে একটা দাগ দিয়ে দিলাম, দিয়ে উপরে এই যে এইভাবে দিয়ে একটা দাগ দিলেই এটা হবে কি এভরিডে, মানে প্রতিদিন, যেটাকে আমরা বলি যে এভরি, এভরি মানে কি প্রতি, হ্যাঁ প্রতি বুঝাই, হ্যাঁ যেটাকে হচ্ছে আমরা মাই বলি, মাই মানে প্রতি, হ্যাঁ সেটার kanji আর কি, একদমই ইজি, দেখলেন। হ্যাঁ তারপরে যদি আমরা দেখি এটার কুনিয়মি, এই যে আমি এখানে প্র্যাকটিস দিয়ে রাখছি, আপনারা প্র্যাকটিস করতে পারবেন। হ্যাঁ তারপর কুনিয়মি যদি দেখি, এটার কুনিয়মি হচ্ছে নাই, হ্যাঁ আর এটার উনিয়মি হচ্ছে মাই। হ্যাঁ মাই মানে এভরি বোঝায়, মানে প্রতি। দেখেন এই চিহ্নটা মানে হচ্ছে মাই বোঝাচ্ছে, আর এটা মানে নিচে বোঝাচ্ছে, মাই নিচে মানে এভরিডে প্রতিদিন। এই খাঞ্জিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা jlpt পরীক্ষায় পাবেন ইনশাল্লাহ। তারপরে যদি দেখি এই যে মাই, আর এটা মানে শু, মাই শু মানে এভরি উইক, মানে প্রতি সপ্তাহ বোঝায়। তারপরে দেখি এই যে মাই সুকি, মাই সুকি, মাই সুকি, হ্যাঁ মানে এভরি মান্থ মানে প্রতি মাস। তারপর দেখি এই যে মাই, এই যে তোশি, মাই তোশি, মাই তোশি মানে এভরি ইয়ার, প্রতি বছর। একদমই সহজ, হ্যাঁ একদমই সহজ। তারপর দেখেন এই প্রত্যেকটা এই চারটারই হচ্ছে আমি ইয়ে প্র্যাকটিস আমি এখানে দিয়ে রাখছি। আপনারা অবশ্যই খাতা কলম নিয়ে আমার ক্লাস করতে বসবেন, তাহলে সহজ হবে। আর যদি খাতা কলম নিতে ইচ্ছা না করে তাহলে আপনারা আমার এই বইটা কিনতে পারেন। এই যে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এই বইটা যদি অর্ডার দেন সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি আমি। খুবই ভালো, মানে এক কাজে দুই কাজ হয়ে যায়, kanji শেখা হয়ে যায় প্লাস খাতা কিনা হয়ে যায়, হ্যাঁ একটাতেই সব কিছু।
তারপরে যদি আমি দেখি এই যে kanji নাম্বার হচ্ছে বাহাত্তর নাম্বার kanji কি বলতেছে, বাহাত্তর নাম্বার kanji হচ্ছে রেইন মানে বৃষ্টির kanji। হ্যাঁ, কিভাবে জাপানিসে এই চিহ্ন রাস্তায় এই চিহ্নটা থাকলে বোঝাবে যে বৃষ্টি হচ্ছে। দেখেন আমরা যদি ছবিতে লক্ষ্য করি এই যে একটা মেঘ, হ্যাঁ, আর এই যে বৃষ্টির ফোঁটা পড়তেছে, দেখেন এই যে বৃষ্টির ফোঁটা পড়তেছে, এই এই যে এই ফোঁটাগুলো সেইখান থেকে আর কি এই খাঞ্জিটা আর কি তারা আনছে। আমরা যদি এই যে এই যে এটা হচ্ছে আপনার রেইন মানে বৃষ্টি kanji। আমরা যদি একটু প্র্যাকটিসে যাই, প্র্যাকটিসে গেলে একদম সহজ। দেখেন আমি সহজভাবে লেখার চেষ্টা করতেছি। ফার্স্টে আমরা একটা টি দিব, হ্যাঁ টি, এই যে আমরা টি লিখতে পারি না, এই যে টি, একদম ইজি হয়ে গেল না টি। তারপরে টি এর মাঝখানে এই যে এমন করে যদি আমরা দুইটা দাগ মানে ই একটা স্ট্রাকচার বানাই তাহলে কিন্তু হয়ে গেল। আর মাঝখানে এই পাশে বাম পাশে দুইটা, ডান পাশে দুইটা, তাহলে এটা হয়ে গেল বৃষ্টির kanji, একদমই সহজ। তাহলে আপনারা বুঝতে পারছেন অনেক সহজ। হ্যাঁ, তারপরে আমরা আবার পেজে ফিরে যাই। দেখেন এইখানে তারপরে প্র্যাকটিস দিয়ে রাখছি, হ্যাঁ এখানে একদম ইজি ইজিভাবে প্র্যাকটিস করতে পারবো। তারপরে দেখি এটার কুনিয়মি হচ্ছে আমে, হ্যাঁ অথবা সামে, আমে অথবা সামে। আর এটা উনিয়মি হচ্ছে হুম উনিয়মি হচ্ছে উ, ঠিক আছে। দেখেন এই যে আমে, এটা হচ্ছে n5 এ আসে, যদি সিঙ্গেল থাকে তাহলে সেটার নাম হয় আমে। আমে মানে বৃষ্টি বোঝায়। আর এটা হচ্ছে এইটা মানে হচ্ছে ও ও বোঝায়, মানে বড়, যেটা ওখি, হ্যাঁ মানে ভারী বৃষ্টি বোঝাবে। আর আর এটা মানে তো আমে, তার মানে কি ও আমে মানে ভারী বৃষ্টি, মানে অনেক জোরে বৃষ্টি হচ্ছে, অনেক দেরি দেরিতে বৃষ্টি হচ্ছে, মানে অনেকক্ষণ বৃষ্টি হচ্ছে এমন বোঝায়। হ্যাঁ, আর এটা এটা মানে চিসাই অথবা কো। আর এটা মানে সামে, তার মানে কি কো সামে মানে লাইট রেন, মানে হালকা বৃষ্টি যেটা হয় আর কি সেটাকে বোঝায়। n five এ শুধুমাত্র এই সিঙ্গেল এই খাঞ্জিটাই আসে। আরেকটা দেখেন এটা মানে উ আর এটা মানে তেন, উ তেন, উ তেন মানে রেইনি ওয়েদার। হ্যাঁ রেইনি মানে আজকে বৃষ্টি বৃষ্টি ভাব হবে এমন এমন কিছুকে বোঝায়, হ্যাঁ রেইনি ওয়েদার। তারপর দেখেন এখানে আপনারা প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ। তাই আপনারা দেরি না করে অবশ্যই আমার বইটাকে অর্ডার করে ফেলুন। খুব সহজ হবে আপনাদের জন্য kanji শেখা। মানে আমি তো kanji অনেক কষ্ট করে শিখছি, যেটা সত্যি ভাই কষ্ট করে শেখার জন্য আমি আমার কাছে মনে হয়েছে যে আসলে kanji পার্টটা অনেক কঠিন, হ্যাঁ অনেক কঠিন। এই জন্য আমি সহজভাবে সিমিলার kanji মানে একটা পারলে আরেকটা পারা যায়, সেই জন্য আমি সেই হিসাবে আমি আমার বইটা তৈরি করছি। যাই হোক, বইটা অর্ডার করলে অবশ্যই আপনারা আমার আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তারপর দেখি kanji নাম্বার তিয়াত্তর। kanji নাম্বার তিয়াত্তর হচ্ছে ইলেকট্রিসিটি মানে কি বিদ্যুৎ। হ্যাঁ ইলেকট্রিসিটি মানে বিদ্যুৎ, বিদ্যুতের kanji এটা। হুম এটা এটা হচ্ছে বিদ্যুতের kanji।
সো দেখি আমরা কিভাবে আসছে। দেখেন আপনারা যদি লক্ষ্য করেন, এই যে এতটুক হচ্ছে বৃষ্টির kanji, আমরা যেটা করলাম বাহাত্তর নম্বর kanji বৃষ্টির kanji, তারপরের টুকু আমরা একটু শিখবো খালি। হ্যাঁ, এই দেখেন এতটুক তো বৃষ্টির kanji না, আমরা এটা তো দেখলামই গতটাই। তারপরটা দেখেন এটা রাইস ফিল্ড, তা না, ধানের ধানের ফিল্ড, এর আগে আমরা করছি কিন্তু রাইস ফিল্ড। আর তার উপরে বজ্রপাত পড়তেছে, বজ্রপাত পড়ে এই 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 দেখেন আকাশ থেকে বজ্রপাত পড়ে একটা ইসের সৃষ্টি হচ্ছে আর কি মাঠে, হুম, সেটাকে বলা হয় ইলেকট্রিসিটি। হ্যাঁ, তাহলে আমরা যদি একটু আঁকি বুকি করার চেষ্টা করি, আমরা এই যে বৃষ্টিটাই আছে এই বৃষ্টির সাথে একটু জুড়ে দিই তাহলেই তো হয়ে যায় নাকি? বৃষ্টির সাথে যদি আমরা একটা রাইস ফিল্ড আঁকি, এই যে আঁকলাম, আঁকার পরে এই এইখান থেকে টান দিয়ে এই, হ্যাঁ, এই টোটালটাই কি হয়ে গেল তখন ইলেকট্রিসিটি। হ্যাঁ, টোটালটাই হয়ে গেল ইলেকট্রিসিটি। দেখছেন একটা পারলে কিন্তু আরেকটা আমরা ইজিলি পারতেছি। এই হচ্ছে আমার বইয়ের মজা। ইনশাল্লাহ খুব সহজ করে দিয়েছি আমি। তাহলে এটার হচ্ছে উনিয়মি হচ্ছে কি তেন, হ্যাঁ, আর কুনিয়মি হচ্ছে নাই। দেখেন এই এখানে যদি আমরা দেখি, সরি দেন, হ্যাঁ, নট তেন, আমি বারবার কেন ভুল বলি, দেন, হ্যাঁ, এই যে দেন, আর আর এটা হচ্ছে ওয়া, হ্যাঁ, এই যে ওয়া, দেন ওয়া, দেন ওয়া মানে টেলিফোন, কি টেলিফোন কি কারেন্টের মাধ্যম দিয়ে আছে সেইভাবে হয়তো বা টেলিফোন। তারপরে দেখি এই যে দেন কি, হ্যাঁ, দেন কি, দেন কি মানে ইলেকট্রিসিটি, আর তেন কি মানে আবহাওয়া, হ্যাঁ, মাথায় রেখেন, দেন কি মানে ইলেকট্রিসিটি, তেন কি মানে আবহাওয়া। তারপর দেখি দেন, আর এটা হচ্ছে এই যে গাড়ির গাড়ি মনে আছে গাড়ি, এই যে দেন শাহ, দেন শাহ, দুইটা মিলে একসাথে গেল দেন শাহ, দেন শাহ মানে ইলেকট্রিক ট্রেন। হ্যাঁ, আর এই যেখানে প্র্যাকটিস, প্রত্যেকটা ঘরে ঘরে আপনার প্র্যাকটিস পাবেন। হ্যাঁ, প্র্যাকটিস ছাড়া কিন্তু kanji শেখা অসম্ভব। যাই হোক, ক্লাস কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আমি আমি আর একটু কিভাবে ইমপ্রুভ করে ক্লাস নিতে পারি তাহলে আপনারা সেভাবেই বলবেন, আমি ইনশাল্লাহ সেভাবে নেওয়ার চেষ্টা করবো। আমিও মানে নিজেই স্টুডেন্ট, আমি n three করতেছি, ইনশাল্লাহ আমার জন্য আপনারা দোয়া রাখবেন। আর চলেন আমি আপনাদের কাছ থেকে একটু এক থেকে দুই মিনিট সময় নিচ্ছি আমি আমার প্রতিষ্ঠানকে পরিচয় করাই দেওয়ার জন্য। হ্যাঁ, দেখেন আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ এক্সপার্ট। হুম, আর আমি হচ্ছে শুভ উদ্বোধন হবে একেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ সালে হচ্ছে আমি আমার প্রতিষ্ঠানটা শুরু করব। আমি আর কি আমার লাইফে একটা অ্যাম্বিশন ছিল যে আমি দুই হাজার ছাব্বিশ সালে আর কি একটা আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার দিব আর কি। দেখেন আমি হচ্ছে দুইটা শাখা খুলবো একসাথে, একটা হচ্ছে কুষ্টিয়া, হ্যাঁ, বাংলাদেশের কুষ্টিয়া জেলায়, আরেকটা হচ্ছে বাংলাদেশের মেহেরপুর জেলায়। আপনারা যে যে যেটাতে পারেন না কেন আপনারা ইচ্ছা করলে আপনার ছোট ভাইদের অথবা আপনি নিজেই n four করার জন্য ভর্তি হতে পারেন। আমি ইনশাল্লাহ japan থেকে সরাসরি ক্লাস নেওয়ার চেষ্টা করব, <clears throat> না হলে আমি একটা এক্সপার্ট টিচার ইনশাল্লাহ রাখবো। দেখেন।
অ্যাডভান্স যদি বুকিং করেন আপনি, হ্যাঁ, মানে একই জানুয়ারির আগে যদি আপনি অ্যাডভান্স বুকিং করেন তাহলে অবশ্যই আপনি পঞ্চাশ পার্সেন্ট ছাড় পার্সেন্ট। কোর্সের মেয়াদ থাকতেছে তিন মাস, হ্যাঁ। কোর্স ফি কিন্তু দশ হাজার টাকা, আর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে আপনারা এখন মানে পাঁচ হাজার টাকা হলে ভর্তি হতে পারবেন। সেখানে আপনি n5 এবং n4 এর সকল বই এবং শিট ফ্রিতে আপনাদেরকে দেওয়া হবে একদম। আর সপ্তাহে পাঁচ দিন ক্লাস থাকবে, একদিন পরীক্ষা থাকবে, তার মানে কি সপ্তাহে ছয় দিনই হচ্ছে আপনারা ক্লাস করতে পারতেছেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ, একদম নড়চড় হবে না। সো দেরি না করে আপনারা দ্রুত বুকিং দিয়ে ফেলতে পারেন। বুকিং দিলে আপনারা কিন্তু পাঁচ হাজার টাকায় কোর্সটা করতে পারতেছেন। আর দেখেন যারা অনেক দূরে থেকে আসবেন, যারা কুষ্টিয়া জেলার বাইরে আছেন, হ্যাঁ, তারা অবশ্যই আমাদের এখানে এসে থাকতে পারবেন। আমাদের আবাসিকের ব্যবস্থা আছে, হ্যাঁ, এক রুমে হচ্ছে তিনজন করে থাকতে হবে। আর তিন বেলা খাবার সহ মাসে পাঁচ হাজার আটশো টাকায় প্রতি মাসে মাসে আপনারা থাকতে পারবেন। অবশ্য আপনারা জানেন যে ঢাকায় হচ্ছে n5 এবং n4 এর কোর্স সর্বনিম্ন হচ্ছে পনেরো হাজার টাকা। আমি নিজেও হচ্ছে ঢাকা থেকে এন ফোরটা কমপ্লিট করছি, তো অনেক কষ্ট। আমি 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 আমার জায়গা থেকে বলতেছি, ইনশাল্লাহ কুষ্টিয়া অনেক ভালো শহর, অনেক সুন্দর একটা শহর, আপনারা চাইলে এখানে এসে কোর্সটা করতেই পারেন। ঠিক আছে, আপনাদের সময় নষ্ট করার জন্য অসংখ্য সরি আর কি, অনেক অনেক সরি। যাই হোক, আমরা ক্লাসে ফিরে যাই। হ্যাঁ, দেখেন চুয়াত্তর নাম্বার, হ্যাঁ, kanji নাম্বার চুয়াত্তর, kanji নাম্বার চুয়াত্তর হচ্ছে মাউন্টেন, মানে কি পাহাড়, পাহাড়ের kanji। মজার একটা kanji। আমার kanji-র মধ্যে সব থেকে <laughs> মানে এই একটা kanji মনে থাকতো, হ্যাঁ, এই একটা kanji মনে থাকতো। দেখেন এই যে পাহাড়, এই যে এই যে পাহাড় থেকে দেখছেন এই যে ঢেউ খেলানো, হুম, এই পাহাড় থেকেই এই পাহাড়ের kanji-টা আসছে আর কি। এই যে একদমই সহজ, হ্যাঁ, পাহাড়ের kanji-টা বানানো। তারপরে আমরা একটু আঁকি বুকি পেজে যাই। এটা এটার নাম হচ্ছে আঁকি বুকি পেজ। এই আঁকি বুকি পেজে এইখানেই আঁকি, দেখেন এইভাবে দিয়ে এইভাবে, হ্যাঁ, আর মাঝখানের দাগটা কিন্তু এ বাকি দুইটা দাগের থেকে বড় হবে, এটা মাথায় রাখেন। হ্যাঁ, দেখেন এই দাগটা একটু বড়, এই যে এতটুকু বড়, হুম, পাহাড়ের kanji, এই যে এই এই মাথাটুকু বোঝাচ্ছে। এই যেখানে প্র্যাকটিস দিয়ে রাখছি, এই একটা kanji আমার কাছে সব থেকে ইজি লাগছে, একদম সিরিয়াস বলতেছি, খুব ইজি লাগছে। দেখেন এটার কুনিয়মি হচ্ছে ইয়ামা, হ্যাঁ, ইয়ামা, ইয়ামা, এই যে যদি সিঙ্গেল থাকে তাহলে এটাকে বলা হয় ইয়ামা, ইয়ামা মানে মাউন্টেন, হুম, মানে পাহাড়। আর এটা হচ্ছে আহ উনিয়মি হচ্ছে সান অথবা জান, হ্যাঁ, সান অথবা জান। দেখেন আহ এই যে এই যে ফুজি, হ্যাঁ, এই যে ফুজিটা লেখাই আছে। আর আর যেহেতু এটা মানে সান, তার মানে কি ফুজি সান, ফুজি সান মানে এমএসটি ফুজি। পৃথিবীর মধ্যে একটা বিখ্যাত পাহাড় বললে চলে, শুধুমাত্র জাপানি না, পৃথিবীর মধ্যে একটা বিখ্যাত পাহাড় হচ্ছে ফুজি সান। এটা দেখার জন্য হাজার হাজার দেশ থেকে মানুষ আসে ইনশাল্লাহ। আমিও মানে দেখতে যাব একদিন।
দেখেন এই যে ইয়ামা, হ্যাঁ, এখানে শুধু একটাই, এটা অনেক সহজ একটা kanji। তারপরে খাঞ্জিতে আমরা চলে যাই। তারপরে kanji হচ্ছে পঁচাত্তর নম্বর kanji, আজকের ভিডিওর হচ্ছে শেষ kanji। আজকের ভিডিওর শেষ kanji হচ্ছে গো আউট, মানে কি বের হওয়া, হ্যাঁ, বের হওয়ার kanji, যেটাকে হচ্ছে বলে দেমাস। হ্যাঁ, দেমাস মানে বের হয়ে যাওয়া বোঝায়, দাসি মাস মানে দেমাসই বলে। হ্যাঁ, এই যে দেমাস, এই দেমাস মানে হচ্ছে বের হওয়া বোঝায়, এটা হচ্ছে বের হওয়া। দেখেন আপনারা যদি লক্ষ্য করেন দুইটা পাহাড়কে একসাথে করে ফেলছে। সুইমাসেন, মাফ করবেন, এখানে হচ্ছে এটা আর কি ভুল দেওয়া আছে, হুম, এই ছবিটা ভুল দেওয়া আছে, আমি এই ছবিটা ইনশাল্লাহ চেঞ্জ করে দিব। হ্যাঁ, এই ছবিটা ভুল দেওয়া আছে। আহ দুইটা kanji দেখেন যদি আপনি একসাথে করেন, হ্যাঁ, এই যে দুইটা মানে পাহাড়, হ্যাঁ, দুইটা পাহাড়, এই একটা পাহাড় আর নিচে হচ্ছে আরেকটা পাহাড়, তাইলে কিন্তু দেমাসের kanji হয়ে যায়, মানে একটা শিখলে আরেকটা। আমার বইয়ের একটা সুবিধা। হ্যাঁ, দেখেন আমি যদি ফার্স্টে একটা পাহাড় আঁকি, এই যে একটা পাহাড় আঁকলাম, পরে নিচে হচ্ছে আরেকটা পাহাড় আঁকলাম, দুইটা পাহাড়কে একসাথে একসাথে করে দিলাম, তার মানে হয়ে গেল দেমাস, মানে গো আউট, বের হওয়ার kanji। একদম ইজি। এটা হচ্ছে কুনিয়মি যদি আমরা দেখি, কুনিয়মি হচ্ছে দে, হুম, কুনিয়মি হচ্ছে দে অথবা দা, কুনিয়মি হচ্ছে দে অথবা দা, একদম ইজি। আর পরেরটা যদি আমরা দেখি সাত চি, হুম, সাত চি, আর এটা হচ্ছে সুই, কিন্তু এদের কোনো ব্যবহার নাই, শুধু কুনিয়মের ব্যবহার আছে। যদি আমরা এটা এটা সীমাস যদি থাকে তাহলে এখানে তা মানে দা হবে, এইটুকু লক্ষ্য করেন। এটা কিন্তু আমি পরীক্ষাতে এক্সাইটেড ঠেলায় আমি এই খাঞ্জিটা ভুল করে রেখে আসছিলাম। হ্যাঁ, এখানে যদি সীমাস থাকে তাহলে এখানে দা হবে। হ্যাঁ, এটা এটা লক্ষ্য রাখেন, এই দা হবে, তার মানে দাসী মাস মানে টেক আউট, বাইরে বের হওয়া বোঝায়। তারপরে আর যদি মাছ থাকে, শুধু মাছ থাকে, তাহলে এটার মিনিং হবে দে, ঠিক আছে, এইটুকু মাথায় রাখেন। এই এই দুটার মধ্যেই পরীক্ষায় বেশিরভাগ থাকে। এখানে আমার টুলিপ মানে বের হওয়া বোঝায়। হ্যাঁ, দাসী মাছ, এটা হচ্ছে দাসী মাছ আর এটা হচ্ছে দে মাছ, একটু লক্ষ্য রাখবেন। তারপরটা দেখি, এটা মানে হচ্ছে দে, আর এটা তো কুচি, দে কুচি, দে কুচি মানে এক্সিট, বাইরে বের হওয়ার পথ বোঝায়। আর এটা হচ্ছে দেখেন কাকে মাছ, হ্যাঁ, যদি কাকে মাছ লেখা থাকে তাহলে এখানে আবার দে হবে, তাহলে দে কাকে মাছ মানে গো আউট, বাইরে বের হওয়া বোঝাচ্ছে। এই হচ্ছে আর কি আজকের এই কয়টা, চারটা, এই এই চারটা kanji আপনারা অবশ্যই ইয়ে করে রাখবেন। আর এইগুলো হচ্ছে পরীক্ষায় থাকে, এই চারটার মধ্যে ইনশাল্লাহ একটা আপনারা jlpt পরীক্ষায় পাবেন। আর প্রচুর প্র্যাকটিস রাখতে হবে। আর হচ্ছে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর বইটা অর্ডার দিতে চাইলে অবশ্যই দেরি না করে আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আমার ক্লাস কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম, আর ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক করেন।
আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলেন না। আর যারা ফেসবুক আর টিকটক থেকে দেখতেছেন আমার পেজটাকে একটু ফলো করে রাখেন। ইনশাল্লাহ সকলের জন্য দোয়া করি, সকলের মনের আশা যেন পূর্ণ হোক। আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম। মিনাসান কোকোরে কারা আরিগাতো গোজাইমাস, দৌমো আরিগাতো গোজাইমাস।